দেখেন তো এটার মধ্যে কি আছে, বলেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভিডিও হচ্ছে, কোনো অসুবিধা আছে আপনার? হ্যাঁ, আমি আপনাকে কয়দিন ধরে লক্ষ্য করতেছি আপনি এখানে বসে থাকেন, কিন্তু বৃষ্টি আসলে দেখি ভিজে যান। হ্যাঁ,
বৃষ্টি আসলে জায়গায় যাই বসি।
বৃষ্টি আসলে এখানে ওঠেন, ছাতা নাই?
না,
ছাতা নাই না? বাসা কোথায় আপনার?
বাসায় ওই প্রযুক্তির সামনে, ওই রাজাপুর প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে।
কোথায়? রাজাপুর প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে। আপনি কতদিন ধরে অসুস্থ?
আজ 6 বছর মতো
6 বছর। কি হয়েছিল আপনার?
পায়ে গ্যাংলি হয়েছিল ক্যান্সারের মতো।
তারপর?
তারপর এক পা কাটার বয়স প্রায় 15-16 বছর।
আচ্ছা,
এই এক পা কাটেও রিক্সা মিক্সা চালাইছি, ব্যবসা করেছি।
সাহায্য
আর এই পাও কাটার বয়স 6 বছর।
6 বছর। তার মানে এক পা থাকা অবস্থায় আপনি সাহায্য মানুষের থেকে নেন নাই, আপনি আপনি কাজ করছেন।
না, এক পা কাটে কোনো সাহায্য হলেই
তারপরে দুই পা যখন কাটছেন তখন
দুই পা কাটার পরে
কেন আপনার ছেলে নাই?
ওই ছেলে ছেলে আছে, ছেলের দিয়ে কেমন চলে।
কেন
আমার ডেলি 100-150 টাকার ওষুধ লাগে।
এখন কিসের ওষুধ লাগে?
এখনো একটা যন্ত্রণা আছে, ওষুধ লাগে।
আচ্ছা, ছেলে দেয় না?
কিন্তু অর্ধেক কাটিয়ে ফেলা দিছি।
ছেলে খেতে দেয় না? ছেলে কত বড়?
ছেলেরা বড় বড় আলাদা, দুই ছেলে আলাদা,
কয়জন? আপনাকে কিছুই দেয় না?
বুঝলেই হয় না ওরা দিবি।
ওনারা কি করে?
ওই রাজমিস্ত্রি কাম হরে, ওই দাদা সপ্তাহে 3 দিন হরে আর 4 দিন ঘুরে।
আপনি আর আপনার ওয়াইফ, আপনি যে সাহায্য আপনার ওয়াইফ বেঁচে আছে? আপনারা দুইজন এই আপনার আপনার এই সাহায্য
এই আমরা দুইজন আর ওই দুটি লাতি আছে, একটা মেয়ের মেয়ে আছে আর একটা বড় সওয়ালের লাতি আছে, এই দুটি পুষি।
আপনার এই পোষেন, আপনিই তো সাহায্য নিয়ে খান, এটা কেমন কথা হলো? আপনি তো সাহায্য নেন মানুষের থেকে।
আমার চলে, দেখা যায় যে যাই বাইসলি কিছু কিছু দিলাম।
তো আপনার তো একটা, যাই হোক, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, তাতে আপনার ডাল ভাত হয়, সাহায্য চলে, তাই তো। আপনার আসলে একটা ছাতা লাগবে, আপনার
একটা ছাতা হলেই ভালো হয়, ছোট ছাতা।
একটা ছোট ছাতা হলে ভালো হয়, তাই না? আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। এখন ছাতা তো আমি আপনাকে এখন দিতে পারতেছি না। দেখেন তো এটার মধ্যে কি আছে, খোলেন, খোলেন তো।
এই গামছাটা কিছুটা ছাতার কাজ করবে। আপনি যদি বৃষ্টিতে ভিজে যান, এই গামছাটা আপনার জন্য। আপনি যদি বৃষ্টিতে ভিজে যান বা ইয়ে করেন, আপনার গা হাত পা বা মাথা মুছতে পারবেন, বা অনেক আপনার কিন্তু উপকারে আসবে। আচ্ছা, আপনি কি কিছু মনে করলেন এই গামছাটা আমি আপনাকে যে উপহার দিলাম? কিছু মনে করেন নাই না? আচ্ছা ঠিক আছে, এই গামছাটা আপনার। আর আমি নেক্সট টাইম চেষ্টা করব আপনার জন্য একটা ছাতা নিয়ে আসার। আপনি কি এখানেই কন্টিনিউ বসেন? প্রতিদিন কি এখানেই বসেন? আচ্ছা, আমি নেক্সট টাইম আপনার জন্য একটা ছাতা নিয়ে আসবো। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন। সালামু আলাইকুম।